জিহ্বা খুবই প্রয়োজনীয় একটি নরম মাংসপেশি। এই গুরুত্বপূর্ণ অঙ্গটি নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। স্বাগত oral health with doctor Sharmeen জামানে। শুধু কথা বলা নয়, খাবার চিবানো এবং স্বাদ গ্রহণের সহায়ক। সর্বদা সচল এই পেশিটির স্বাভাবিক রং গোলাপি, তবে কখনো কখনো জিহ্বার চেহারা ও আকৃতি পরিবর্তন হতে পারে। জিহ্বার উপরিভাগের প্যাপিলা বা লোমশ অংশটি ফুলে যায় বা সংক্রমণ হয়। এই ধরনের সংক্রমণের ফলে জিহ্বার রং সাদা ছোপ ছোপ বা লাল হতে পারে। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বা তামাক জাতীয় দ্রব্য সেবনের ফলে জিহ্বার রং সাদা হতে পারে। কয়েকটি রোগের কারণে এমনটি হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হলে ত্বকের কোষে সংক্রমণ দেখা দেয়, প্যাঁচানো ছোপ ছোপ সাদা ঘায়ের মতন দেখা দেয়। অনেক সময় গালের নরম অংশে ছড়িয়ে পড়ে। অনেকের খাবার সময় জ্বালা পোড়া হয়। কিছু ভাইরাসের মাধ্যমে লিউকোপ্লাকিয়া জিহ্বাতে দেখা দেয়। জিহ্বার পাশে বা উপরিভাগে সাদা রঙের থকথকে ঘায়ের মতন হয়। এই ঘা অনেক সময় মুখের ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। সাধারণত দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মানুষের এই সম্ভাবনা থাকে। মুখে অনেক সময় ছত্রাক জাতীয় কিছু সংক্রমণ দেখা যায়। এটা জিহ্বার উপরিভাগে বা গালের অংশে সাদা একটি প্রলেপের মতন আস্তরণ তৈরি করে। দেখতে সাদা ও প্যাঁচানো কিছু দাগের মতো এবং লোমশ অংশ থাকে, যেটা অনেক সময় সংক্রমণের কারণ হয়ে থাকে। ছত্রাক জাতীয় এই সাদা অংশটি কোনো কোনো সময় কাপড় দিয়ে মুছে দিলেও উঠে আসে। কিছু ভিটামিনের অভাবে জিহ্বার উপরের লাল রঙের যে চকচকে একটা আবরণ দেখা যায়, কিছু ভিটামিনের অভাবে এগুলো হয়ে থাকে, যেমন vitamin B12, iron, folic acid, riboflavin. ছত্রাক জাতীয় কিছু সমস্যার কারণে অনেক সময় জিহ্বায় লাল আবরণ দেখা যায়। শরীরে ভিটামিনের স্বল্পতা পূরণ করলে সমস্যা থেকে মুক্তি সম্ভব। পুষ্টিহীনতা বা ভিটামিনের অভাবে সাধারণত সমস্যাটি হয়ে থাকে। জিহ্বার উপরে সাদা ও লাল গোলাকার প্যাচের মতন দেখা যায়। জিহ্বার উপরিভাগ দেখতে অনেকটা মানচিত্রের মতন হয়। অ্যালার্জি বা দুশ্চিন্তার কারণেও এটা হতে পারে। এছাড়া ছত্রাক জাতীয় সমস্যার কারণে জিওগ্রাফিক tongue দেখা যেতে পারে। কোনো কিছু খেতে গেলে স্বাদহীন মনে হবে, ব্যথা অনুভূত হবে, জ্বালাপোড়া হতে পারে। পুষ্টিহীনতার সমস্যা থাকলে অবশ্যই পুষ্টিযুক্ত খাবার খেতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে। শক্ত খাবার বা মশলা জাতীয় খাবার, তামাক বা মদ্যপানের অভ্যাস থাকলে পরিহার করা জরুরি।
আমাদের মুখে জিহ্বা আশেপাশের অংশের সাথে লেগে থাকার জন্য ফ্রেনাম নামক এক ধরনের লিগামেন্ট দিয়ে আটকানো থাকে। একটু খেয়াল করলে দেখা যাবে জিহ্বার নিচের দিকে পাতলা একটা আবরণ জিহ্বাটিকে নিচের অংশের সাথে আটকে রাখে। অনেকের ক্ষেত্রে এই আবরণটি জিহ্বার সামনের অংশ পর্যন্ত বা মাথা পর্যন্ত বড় হয়ে থাকে। এটি জন্মগত সমস্যা। শিশুদের ক্ষেত্রে মায়ের দুগ্ধপান করতে সমস্যা হয়, খাবার খেতে অসুবিধা হয়, কথা স্পষ্ট হয় না। সার্জারি করে বড় ফ্রেনামটি ছোট করার মাধ্যমে সমাধান সম্ভব। জিহ্বার উপরে লোমশ অংশ বা প্যাপিলাগুলো এক এক জায়গায় এক এক রকম অবস্থানে থাকে। কিছু সংখ্যক প্যাপিলা আছে যেগুলো ফিলিফর্ম প্যাপিলা বলে। এই ফিলিফর্ম প্যাপিলাগুলো অনেক সময় কিছু ব্যাকটেরিয়ার কারণে রং পরিবর্তন হয় এবং শক্ত আবরণের রূপ নেয়। এর কারণে অনেক সময় মুখের মধ্যে খসখসে অনুভূতি বা শুকনো ভাব দেখা যায়। জিহ্বার উপরিভাগে ফোলা মনে হতে পারে। মুখ পরিচ্ছন্ন না রাখলে এই রোগ দেখা দেয়। অ্যান্টিবায়োটিক বেশি খেলে, চা কফি অতিরিক্ত পানে এই সমস্যা বাড়তে পারে। বেশি নরম খাবার খেলেও এই সমস্যা দেখা যায়। এছাড়া মুখে দুর্গন্ধ ও কোনো কিছু খেতে গেলে ঝাঁঝালো অনুভূত হয়। এই ধরনের সমস্যার চিকিৎসা নিজেকেই নিতে হবে। মুখের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হতে হবে। ধূমপান ও তামাক জাতীয় পণ্যের অভ্যাস থাকলে পরিহার করতে হবে। মুখে ছত্রাক জাতীয় কোনো সমস্যা থাকলে চিকিৎসা করাতে হবে। অতিরিক্ত মাউথওয়াশ ব্যবহার করলে কমিয়ে আনতে হবে। করোনার বিভিন্ন লক্ষণগুলোর মধ্যে খাবারের স্বাদ না পাওয়া, গালে জিহ্বাতে বিভিন্ন অংশে ঘা হওয়া, বিশেষ করে জিহ্বাতে glossitis নামক এক ধরনের সংক্রমণ দেখা যায়। আজ এই পর্যন্তই। আপনার প্রশ্ন, মতামত বা পরামর্শ থাকলে কমেন্ট অপশনে জানান। ফেসবুক পেজটি ভিজিট করুন। সুস্থ থাকুন। Oral health with doctor Sharmeen জামানের সাথেই থাকুন।